Welcome Zugnu Fashion. চলে এলাম নতুনদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তবে আজকের আমাদের ক্লাস নম্বর ফোর বা আমাদের ক্লাসের আজকে চতুর্থ দিন। তাহলে আমরা এই চতুর্থ দিনে আজকে কি শিখব? আমরা আগের পর্বে আমরা কি শিখেছিলাম? আগের ক্লাসে আমরা মাপ সম্বন্ধে আমরা জেনেছিলাম। আমাদের মানুষ কত ধরনের পোশাক পরে বলেছিলাম? দুই ধরনের, এক গায়ের পোশাক এবং দুই পরনীয় পোশাক। এই দু ধরনের মানুষ পোশাক ব্যবহার করে, তার বাইরে কিন্তু পোশাক ব্যবহার করে না। এটা কিন্তু মাথার মধ্যে ঢুকিয়ে নেবে। তোমরা যারা অ্যাপারেল সেক্টরে কাজ করছো বা অ্যাপারেল সেক্টরের সঙ্গে জড়িত, এইটা মাথার মধ্যে ঢুকিয়ে নেবে। তোমাদের টেন্ডেন্সি থাকবে দুটো মাপ, এক পরনীয় পোশাক আর এক গায়ের পোশাক। এই দুটোকে আয়ত্তে নিয়ে আসতে হবে। ওকে, আগের দিন আমরা গায়ের পোশাক কাকে বলে এবং কিভাবে মাপ নিতে হয়, কোথা থেকে কোন কোন মাপগুলো হচ্ছে গায়ের পোশাকের হয় আমি বলে দিয়েছি। তবে আজকের আমাদের আলোচনার মূল বিষয় থাকবে আমাদের অ্যাবাউট ইঞ্চি টেপ এবং পরনীয় পোশাক। ঠিক আছে, তাহলে আমরা আগে আগের পর্বটার যে ক্লাসটা একটুখানি বাকি আছে সেটা কমপ্লিট করে দিই। তাহলে আমরা চলে যাব এবার সরাসরি পরনীয় পোশাকে। তাহলে পরনীয় পোশাকে আমাদের দেখে নিতে হবে কি কি মাপ আছে। তবে পরনীয় পোশাক কাকে বলে তার আগে আমরা জেনে নিই। আমরা গায়ের পোশাক কাকে বলে জেনেছিলাম? নাভির উপরিভাগে যে সমস্ত পোশাক ব্যবহার করা হয় তাকে গায়ের পোশাক বলে, এবং পরনীয় পোশাক ঠিক তার উল্টোটা হবে, নাভির নিম্নভাগে যে সমস্ত পোশাক ব্যবহার করে তাকে আমরা পরনীয় পোশাক বলি। ওকে, তবে এবার দেখো নাভির নিম্নভাগে যত ধরনের পোশাক হয় সেগুলো সব পরনীয় পোশাক, নাভির ওপরে যেগুলো সব গায়ের পোশাক। ওকে, গায়ের পোশাকে আমরা ঝুল বা লেন্থের মাপ পেয়েছিলাম। ঠিক পরনীয় পোশাকের ক্ষেত্রেও নাম্বার ওয়ান যে মাপটা নিতে হবে সেটা হচ্ছে ঝুলের মাপ বা লেন্থের মাপ। লেন্থের মাপ আমরা কিভাবে বা কোথা থেকে নেব? গায়ের পোশাকের মাপ তো আমরা নিয়েছিলাম আমরা এই কাঁধ থেকে নিচের দিকে। তাহলে আমরা পরনীয় পোশাকের মাপ আমরা কোথা থেকে নেব? ঠিক নাভির নিচের অংশ থেকে বা নাভির থেকে নিচের দিকে আমরা ঝুলের মাপগুলো নেব। যদি প্যান্ট হয়, যদি সাপোজ মনে করো প্যান্ট বা পাজামা হয়, তাহলে আমরা মাপটা নেব অ্যাজ পার কাস্টমার রিকোয়ারমেন্ট, অর্থাৎ কাস্টমার যেখানে বলবে বা যা চাইবে। এমনও হয় অনেক ক্ষেত্রে, এখনকার বিশেষ করে ফ্যাশান যেগুলো দেখবে, অনেক ছেলেরা কি করে প্যান্ট অনেক নাভির নিচে অনেকটাই পরে, অনেকে আছে যারা নাভি নাভির একটু ওপরে বেশ, কেউ উঁচুতে প্যান্ট পরে, কেউ নিচে প্যান্ট পরে, এইরকম হয়। তাহলে আমাদেরকে দেখে নিতে হবে আমরা লেন্থের মাপটা কোথা থেকে শুরু করব। ঠিক আমরা নাভির নিচে অংশে যেখান থেকে পোশাকটা পরতে শুরু করছে, বা অ্যাজ পার রিকোয়ারমেন্ট যদি সেটা অর্ডারের কোনো কাজ হয় তাহলে কাস্টমারকে জিজ্ঞেস করে নিতে হবে সে কোথা থেকে প্যান্ট বা পাজামাটা পরে। ওকে, তাহলে সেখান থেকে আমরা নিচের দিকে ঝুলটা নেব। সে যতটা ঝুল চাইবে আমরা ঠিক নাভির নিচ থেকে একদম ঝুল মাটি পর্যন্ত যে মাপটা সেটাই অর্থাৎ ঝুল। সেক্ষেত্রে যদি কেউ হাফ প্যান্ট নেয় তাহলে হাফের মতো মাপ নিতে হবে যতটা যাবে। যদি কেউ থ্রি কোয়ার্টার প্যান্ট নেয় তাহলে থ্রি কোয়ার্টার যতটা ঝুল যাবে ততটা নিতে হবে। এবং কেউ যদি অ্যাঙ্কেল লেন্থ নেয় তাহলে আমাকে অ্যাঙ্কেল লেন্থ মানে ঠিক গোড়ালির ওপরে যে টাকনিটা আছে সেই টাকনির এক ইঞ্চি ওপর পর্যন্ত হলে সেটাকে বলা হয় অ্যাঙ্কেল লেন্থ। ওকে, তো অ্যাঙ্কেল লেন্থের বিভিন্ন ধরনের মাপ আছে, আমি এক এক করে সব আসবো, একটাই ক্লাসে সব দিয়ে দিলে মাথার থেকে সব উড়ে যাবে। অতএব এখানে যে ক্লাসগুলো দেব পরপর পরপর স্টেপ বাই স্টেপ মাথায় রাখবে, এগুলো কিন্তু এক একটা ভিত, সম্পূর্ণ নতুনদের একদম ভিত মজবুত করে তুলছি আমি। এছাড়াও অনেক স্টুডেন্ট আছে এখানে যারা আজকে নতুন নয়, অলরেডি তারা পোশাক বা ইন্ডাস্ট্রির কাজ জানে, অ্যাপারেল ইন্ডাস্ট্রির কাজ জানে, অথচ ভিডিওটা দেখছে, হয়তো তাদের ইন্টারেস্ট হচ্ছে না, কেননা এইগুলো তো তারা জানে, তাদের হয়তো প্রয়োজন নেই। তাদের আমি বলবো আমার অ্যাডভান্স লেভেলের অনেক ক্লাস দেওয়া আছে, আমার সেটা কিন্তু এই ফেসবুকে পাওয়া যাবে না, বা আমার যদি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকে তাহলে ফেসবুকে কিন্তু নেই, আমার পার্সোনাল ইউটিউব চ্যানেলে কিন্তু সেটা আছে। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Zugnu Fashion. দেখবে ইউটিউবে গিয়ে সার্চ করবে Zugnu Fashion বলে, দেখবে একটা সেলাই মেশিনের লোগো দেওয়া আছে, সেটাই হচ্ছে আমার চ্যানেল। সেখানে যদি যাও অবশ্যই তোমরা অ্যাডভান্স লেভেলের ওখানে প্যান্ট, শার্ট, চুড়িদার, পাজামা সমস্ত কিছুর কাটিং দেখানো আছে। তার কারণ ওগুলো অ্যাডভান্স লেভেলের, ওগুলো তোমাদের মতো আজকে তোমাদেরকে যেমন আমি ক্লাস করাচ্ছি ওয়ান টু থ্রি ফোর এরকম ক্লাস করে, ঠিক ওগুলো one two three four step by step কিন্তু ক্লাসের মতো করে গিয়েই ওই লেভেলে গিয়েছি। আমি কিন্তু প্রথমেই তোমাদের ওই সমস্ত ধরাবো না, আমি স্টেপ বাই স্টেপ যাব, তাহলে কাজটা সম্পূর্ণ শিখতে পারবে। ওকে, আমাদের পরনীয় পোশাকের দ্বিতীয় যে মাপটা নিতে হবে সেটা হচ্ছে কোমরের মাপ।
কোমরের মাপ বা ওয়েস্টের মাপ। কোমরের মাপটা কোথা থেকে হবে? কোমরের মাপ নাভির নিম্ন অংশের যে বেড়ের মাপটা পুরোটা, এই পুরো মাপটাই হচ্ছে কোমরের মাপ। কোমরের মাপ বিভিন্ন প্যান্টের ক্ষেত্রে লাগবে, বিভিন্ন পাজামার ক্ষেত্রে লাগবে, বিভিন্ন ক্ষেত্রে কোমরের মাপের কিন্তু প্রয়োজন হবে। ও সরি, তার আগে আরও একটা মিস হয়ে গেছে। গায়ের পোশাকের যখন আমি বলেছিলাম একটা মাপ কিন্তু মিস হয়ে গেছে, সেটা মানে সব ক্ষেত্রে প্রযোজ্য হয় না, একমাত্র প্রযোজ্য হয় যাদের পেট মোটা, বডির থেকে পেটটা মোটা, তাদের ক্ষেত্রে কিন্তু এই ভুঁড়ির মাপটা বা পেটের মাপটা কিন্তু নিতে হবে। ওকে, তাহলে এই যে ক্লাসটা, যারা আগের ক্লাসটা দেখেছে এবং পরের ক্লাসটা দেখলো, তাহলে কি তাদের এই যে আমার মাপটা আগের বারে বলতে ভুল হয়ে গেছিলো, সেই মাপটা কিন্তু আজকে বলে দিলাম। এইটা কিন্তু ওখানে তোমরা কারেকশান করে নেবে এবং তোমরা কিন্তু মাপগুলো কিন্তু খাতায় কিন্তু লিখে রাখবে, কিংবা যদি ভিডিওগুলোকে সেভ করে রাখবে, যখন যখন ইচ্ছা হবে তখন তখন তোমরা পজ করে করে দেখে নেবে, কোনো অসুবিধা হবে না, বুঝতে আশা করি অসুবিধা হবে না। আর যদিও কোথাও কোনো রকম বুঝতে অসুবিধা হয়, কমেন্ট সেকশানে গিয়ে আমাকে লিখবে, আমি যতটা টাইম পারবো বা আমি যত মানে চেষ্টা করব হার্ড অ্যান্ড সোল সেইটার আমি উত্তর দেওয়ার। ওকে, তাহলে আমাদের পরনীয় পোশাকের দ্বিতীয় মাপ সম্বন্ধে আমার জানা হলো। চলে আসি আমরা এবার তৃতীয় মাপ। তৃতীয় মাপটা কি আছে? তৃতীয় মাপ হচ্ছে হিপ। ঠিক আমরা লেন্থ পেলাম, ঝুলটা পেলাম, এই কোমরটা পেলাম, এইবার আমরা হিপ। হিপ কি? হিপের বাংলা অর্থ হচ্ছে পাছা। এই পাছার মাপটাও কিন্তু আমাদের নিতে হবে। এই যে পশ্চাৎ অংশটা, এখানে কিন্তু আমরা কিন্তু এখানে কাজ শিখতে এসেছি, আমরা কিন্তু জানতে এসেছি, জানতে এসে লজ্জা করলে হবে না। ওকে, তো এখানে কোনো রকম মানে এর কিছু নেই, আমাদেরকে এই যে হিপ বা পাছার মাপটাও কিন্তু নিতে হবে। কিভাবে নিতে হবে? হিপ বা পাছার মাপ ঠিক কোমরের নিচের অংশে যে উঁচু স্থান আছে, সেই উঁচু স্থানের চারিপাশের বেড়ের যে মাপটা, সেটাই হচ্ছে হিপ বা পাছার মাপ। ওকে, তাহলে আমরা হিপের মাপটা পেয়ে গেলাম। চলে আসি এইবার আমরা হাই, হাইয়ের মাপ। What is high? High কি? হাই অ্যাপারেল সেক্টরের ক্ষেত্রে হাইটা হচ্ছে এই যে ধড়ির অংশটা, এই যে মানে দুই পায়ের মধ্যবর্তীতে যখন আমরা প্যান্ট পরি, এই সামনে পাশের নাভির এই পাশ থেকে পিছন দিয়ে দুই পায়ের মধ্যে দিয়ে ইঞ্চি টেপ ঘুরিয়ে যে পিছনে যে অংশটা বা সেই অংশটাকে হাই বলে। অনেক ক্ষেত্রে বাংলাতে যেটাকে ধড়ি বলা হয় সেটাই হচ্ছে হাই। তবে আমি এই যে ক্লাসগুলো যেগুলো আমি মুখে বলছি, এগুলো প্র্যাকটিক্যালে মাপ নিয়ে কোনটাকে কি বলে, কিভাবে মাপ নিতে হবে, কোথা থেকে ধরতে হবে, আমি কিন্তু সম্পূর্ণ দেখাবো এবং সেটা প্র্যাকটিক্যালে। ওকে, এবং এই প্র্যাকটিক্যালে অলরেডি আমার চ্যানেলে এই প্র্যাকটিক্যালে মাপ দেখানো আছে। যদি কেউ ভাবে যে না আমার মাপটা দেখে নেওয়া প্রয়োজন আছে, তাহলে তোমরা চ্যানেলটা ঘুরে একবার দেখে আসবে। একবার মাপের পরিচয় বলে একটা বা মাপ নিয়ে একটা ভিডিও বানানো আছে শুধু স্পেশালি মাপের উপর, তো একবার সেটা দেখে নেবে। ওকে, তাহলে হাইয়ের মাপটা নিতে হবে কিভাবে? দুই পায়ের মধ্যে দিয়ে ইঞ্চি টেপ গলিয়ে সামনের দিকে আমরা নাভির নিচ থেকে ধরে পিছন দিকে ঠিক আমরা এই পজিশানে যতটা আসবে এই পজিশানটাকে আমরা হাইয়ের মাপ বলবো। ওকে, তারপরের মাপ আমাদের কি আছে? হাইয়ের মাপটা আমরা পেয়ে গেলাম। এইবার পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমাদের থাই। থাইয়ের মাপ নিতে হবে। থাই কি? থাই হচ্ছে আমাদের পায়ের যে বেডটা, পায়ের সব থেকে উঁচু অংশের যে বেড, সেইটাকে আমরা থাই বলি। থাই বা উরু, থাই বা উরু, এই মাপটাকে নিতে হবে। আমি শুধু মুখে বলে দিচ্ছি কি কি মাপ হয়, এর পরবর্তীতে কিন্তু আমি প্র্যাকটিক্যালে দেখাবো কিভাবে মাপগুলো নিতে হয়, অবশ্যই দেখবে পরের ভিডিওগুলো। তো চলে আসি এবার আমাদের ছয় নম্বরে, সেটা হচ্ছে হাঁটু। হাঁটু বা নিয়ের মাপটাও নিতে হয়, ঠিক আছে। নিয়ের মাপ যেভাবে আমরা থাইয়ের মাপটা নেব ঠিক সেইভাবেই আমরা হাঁটুর মাপটা নেব এবং সর্বশেষ আমরা নেব ফোল্ডের মাপ। পায়ের নিচের যে অংশটা থাকবে, যে যেমন আমরা হাফ হাতার ক্ষেত্রে কি করেছিলাম, এই যে রাউন্ডটা নিয়েছিলাম, এই রাউন্ডটাকে স্লিভ ফোল্ড বলছিলাম বা স্লিভ রাউন্ড বলছিলাম, ঠিক পায়ের যে অংশটা, এই যে গোলটা পায়ের, সেটাকেও কিন্তু আমাদের ফোল্ড বলা হয়, ঠিক আছে। তাহলে আমাদের গায়ের পোশাক এবং পরনীয় পোশাকের কি কি মাপ ব্যবহার করা হয়, কিভাবে নিতে হয় এবং কত ধরনের মাপ হয়, আমি কিন্তু সব বলে দিলাম। চলে আসি এবার আমরা কিন্তু এই যে ইঞ্চি টেপ, এই ইঞ্চি টেপটা কিন্তু আমাদেরকে সারা জীবনের সঙ্গী হিসাবে থাকবে এই ইঞ্চি টেপ। অর্থাৎ ইঞ্চি টেপটা আমাদেরকে খুব ভালোভাবে স্টাডি করতে হবে। তবে এই ইঞ্চি টেপটা স্টাডি করার আগে বলে দিই ইঞ্চি টেপে কি থাকে। এই ইঞ্চি টেপগুলোতে কিন্তু শুধুমাত্র ইঞ্চি আছে, সুত আছে এবং সেন্টিমিটার আছে।
ঠিক আছে, সেন্টিমিটার। তাহলে আমাদেরকে জেনে নিতে হবে ইঞ্চি কোনটাকে বলে, সুত কোনটাকে বলে এবং সেন্টিমিটার কোনটাকে বলে। তো আমরা প্রথমে দেখে নেব এই যে এই যে অংশটা, এই যে ক্যামেরাতে যাই হোক উল্টো দেখাচ্ছে, এই যে এক এক দুই তিন চার, এই যে বড় বড় যেগুলো আছে সেগুলোকে কিন্তু আমরা ইঞ্চি বলি। ঠিক এই যে এক থেকে এই যে দুই, এক থেকে দুইয়ের মধ্যে এই যে ছোট ছোট দাগ কাটা, এই যে দাগগুলো আছে, এই যে দাগগুলো আছে, এই দাগগুলোকে বলা হয় সুত। ওকে, এইবার আসি আমরা সুত যখন হয়ে গেল, ঠিক ইঞ্চি টেপের এই যে যেমন আমরা এক দুই তিন চার দেখলাম, এক দুই তিন চারের পর ছোট ছোট এই যে এক দুই তিন চার অনেকগুলো আছে, এই যে আছে অনেকগুলো, এই যে ছোট ছোট এক দুই তিন চার যেগুলো আছে সেগুলো হচ্ছে সেন্টিমিটার। তাহলে ইঞ্চি এবং সেন্টিমিটার আমরা দেখে নিলাম। ইঞ্চি এবং সেন্টিমিটারের মধ্যে পার্থক্য কি থাকবে? ইঞ্চি এবং সেন্টিমিটারের মধ্যে পার্থক্য হচ্ছে এক ইঞ্চি সমান সমান দুই দশমিক চুয়ান্ন সেন্টিমিটার। মাথায় ঢুকলো না, তাই তো? সব ঢুকবে, আস্তে আস্তে সব ঢুকবে। প্রথম দিনেই যে পুরোটাই বুঝে যাব ইঞ্চি টেপটা নিয়ে সেটা নয়। ইঞ্চি টেপটা দেখতে এইরকম একটা ছোট্ট একটা লম্বা সাদা মতো দেখতে, এটা কিন্তু সাধারণ কোনো জিনিস নয়, এটাতে অনেক কিছু আছে। তাহলে এই যে এক ইঞ্চি আমরা যেটা বললাম, এই যে এক ইঞ্চির মধ্যেখানে এই ছোট্ট ছোট্ট, এই যে দেখিয়ে দিই আমি, এই ছোট ছোট দাগ এক থেকে দুইয়ের মধ্যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা দাগ আছে ছোট ছোট। একবার দেখে নাও তোমরা নিজেরা, আটটা দাগ আছে। এই আটটা দাগ মানে এক একটা দাগ এক সুত করে, তাহলে এক থেকে দুইয়ের মধ্যে যেতে কতটা দাগ লেগেছে? আটটা, আট। তাহলে এক ইঞ্চি সমান কত সুত? তাহলে এক ইঞ্চি সমান আট সুত। ঠিক আছে? তাহলে আমাদের এই যে সুতটাকে কিন্তু মাথায় রাখতে হবে। এই সুত কিন্তু অনেক কার্যকারী জিনিস। এই আমরা যখন কাটিং করব এই সুতের হিসাব কিন্তু আসবে বারবার। এবং এদিকের যে আমরা সেন্টিমিটারের কথা বললাম, সেন্টিমিটারটা আরও একবার জুম করে আমি দেখিয়ে দিই। এই যে সেন্টিমিটারটা, এই যে এই যে ছোট ছোট, এই যে ওপরে একটা ঢেকে গেছে, এক দুই তিন চার পাঁচ, এই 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 লাইনটা, এগুলো কিন্তু সব সেন্টিমিটার। কিন্তু এই যে বড় বড় এক দুই তিন এগুলো হচ্ছে ইঞ্চি। ঠিক এর মধ্যেখানে এই যে একের নিচে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এগুলো হচ্ছে সুত। ওকে, তাহলে ইঞ্চি টেপের কোথায় কি আছে সেটা আমরা বুঝে গেলাম। আমরা এর কিন্তু পরবর্তী ভিডিওগুলোতে আমরা এইটা নিয়ে অঙ্ক আসবে। একটা জিনিস মাথায় রাখবে, অনেকে ভাবছে হয়তো বাবা অঙ্ক, অঙ্ক তো এমনি ভয় লাগে, কোনো ভয় নেই। অঙ্ক এখানে বিশেষ করে কাটিংয়ের অঙ্ক এত সহজ, মানে মানে ভাষায় বলা যাবে না। সেটা একটা অ্যাজ পার এক্সাম্পল যদি বলি, সাপোজ মনে করো যখন আমি কাটিং করবো, একটা ছোট্ট ফর্মুলা বলি, যে দেখা গেল শোল্ডার বের করার ফর্মুলা হচ্ছে শোল্ডার সমান সমান শোল্ডারের হাফ বা শোল্ডারের একের দুই অংশ বা শোল্ডারের হাফ। এর মানে কি, শোল্ডার যা হবে তার অর্ধেক, মানে দুই ভাগের এক ভাগ। সাপোজ যদি শোল্ডার আমার কুড়ি হয়, তাহলে কুড়িকে দুই ভাগ করলে কত হবে, দশ। এই যে এই ছোট ছোট এইরকম ছোট ছোট অঙ্ক থাকবে, যেমন থাকবে ছাতির চার ভাগের এক ভাগ তার সঙ্গে দুই ইঞ্চি যোগ, এইরকম হবে। ছাতির চার ভাগের এক ভাগ তার সঙ্গে দুই ইঞ্চি যোগ মানে যেমন ছাতি যদি আমার চব্বিশ হয় তাহলে চার ছয় চব্বিশ, ছয় তার সঙ্গে দুই যোগ, ছয় আর দুয়ে আট, এইরকম ছোট ছোট অঙ্ক আসবে। আমি সব ইচ অ্যান্ড এভরিথিং টোটালটা আমি বোর্ডে লিখে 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 এটা কিন্তু করাবো। তো এই যে যেগুলো আজকে বললাম এগুলো নিয়ে একটু স্টাডি করো এবং মাথায় রাখবে পরবর্তী ভিডিওতে কিন্তু এই কথাগুলো, এই ইঞ্চি টেপের সমস্ত বিষয় কিন্তু কাজে আসবে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং সেই সঙ্গে প্রত্যেক দিন যেটা বলি সেটা হচ্ছে ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করার জন্য। তার কারণ একটা তোমার শেয়ারে যদি একটা আনএমপ্লয়েড বা বেকার যুবক বা যুবতীর যদি কোনো উপকারে আসে তাহলে অবশ্যই আমি এইখান থেকে স্যাটিসফাই হব তোমাদের দ্বারা। ওকে, তো যাই হোক, দেখা হবে পরবর্তী ক্লাসে। তো ততক্ষণ অবশ্যই ভালো থাকবে।